Hello guys, good evening. Good evening বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না। আজকে সারাদিন কোনো ব্লগ ভিডিও শ্যুটই করা হয়নি, কারণ হচ্ছে আজকে একটু ব্যস্ত ছিলাম। আজকে সেকেন্ড জানুয়ারি, আজকে মঙ্গলবার, ছেলে স্কুল খুলেছে, তো সকাল থেকে একটু ব্যস্তই ছিলাম। আমাকে কেমন পাগলি পাগলি লাগছে না বলো তো? যাই হোক, ছেলে যেহেতু স্কুল খুলেছে আজ থেকে, তো একটু ব্যস্ত ছিলাম। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে আটটা। এই দেখো, এখন বাজছে হচ্ছে আটটা। আর ভাবলাম যে কিছু তো একটা আজকে ভিডিও আমাকে রেডি করতে হবে যে কালকে দেবো, তো ভাবলাম তোমাদের সাথে আজকে একটু গল্পই করি, ভ্লগ ভিডিও নাই নাই শেয়ার করলাম। আজকে ছেলেদের স্কুল থেকে কিছু নতুন বই দিয়েছে, তোমাদেরকে একটু দেখায়, দাঁড়াও। এই যে নতুন বইগুলো আজকে ওদের স্কুল থেকে দিয়েছে। এই যে সেই সহজ পাঠ বলো, আমরাও ছোটবেলায় পড়েছি সহজ পাঠ। এই যে সেই ছড়া, কুমোর পাড়ার গরুর গাড়ি। কে কে পড়েছো এই কুমোর পাড়ার গরুর গাড়ি কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও সবাই, কারণ এটা সবাই পড়েছো আশা করছি। আর একে দেখো একবার, ওর বাবার গেঞ্জি পরে বসে আছে, একবার দেখা, উঠে দাঁড়িয়ে দেখা। দেখো সোয়েটার পরেছে, প্যান্ট পরেছে, আর উপরে দেখো বাবার গেঞ্জিটা পরে নিয়েছে, এই যে। আচ্ছা, তো এই হলো নতুন বই। ছোটবেলাটাই ভালো বলো।
হুম।
কি সুন্দর দেখো বাবা জামা পরে বসে আছে, উল্টো পায়ে জুতো পরছে। মানে এই দিনগুলো আমরা চাইলে আর ফিরে পাবো না। ওরা হয়তো এখন এই দিনগুলো বুঝতে পারছে না মর্মটা কি। আমরা হয়তো চাইলে আর কোনোদিনই জিনিসগুলো ফিরে পাবো না। আমাদের এই মানে তখন আমরাও বুঝতে পারিনি যে কি দিন আমরা পার করছি, এর থেকে শান্তির দিন বা শান্তির জীবন আর হয় না হয়তো। ছোটোবেলাটা সত্যিই হয় না এরকম, ওই রকম জীবনটা আর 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 চাইলেও পাবো না। ওই যে স্কুল লাইফ বলো, কলেজ লাইফ বলো, এগুলো যেমন চাইলেও পাবো না ফিরে, ছোটোবেলাটাও তাই, চাইলেও আর ফিরে যেতে পারবো না। কলেজ লাইফ হয়তো অনেকেই তাও পেয়ে যাবে, কিন্তু পেয়ে যাবে মানে কি, কলেজ লাইফটা তাও ঠিক আছে, কিন্তু স্কুল লাইফ যেটা একদম ফাইভ টু টুয়েলভ যে লাইফটা, ওইটা কিন্তু আর পাওয়া যাবে না। ওই বন্ধুদের সাথে একটা স্কুলে যাব, দেখা হবে, পাশে জায়গা রাখা যে আমার পাশে এসে আমার সেই বন্ধুটা বসবে, তার জন্য সিট রেখে দেওয়া, এই জিনিসগুলো আর হয়তো পাওয়া যাবে না। আর ফোনে ফোনে কন্ট্যাক্ট, আমাদের সময় যদিও ফোনটা ছিল, ওই জন্য বলছি, অনেকের সময় হয়তো মারা যেমন বলে, মাদের সময় তো ফোন টোন ছিল না, চিঠিতে চিঠিতে লিখে বন্ধুদের সাথে কথা হতো এরকম। তো যাই হোক, আমাদের সময় যেমন কি ফোন করতাম যে কিরে তুই আজকে স্কুল যাবি, তাহলে আমি যাবো, না হলে কিন্তু যাবো না। মানে এই জিনিসগুলো আর পাবো না। তো যাই হোক, আজকে একটু তোমাদের সাথে ভাবলাম গল্প করি। আর তোমরা নিউ ইয়ারে কে কী করলে আমাকে কমেন্ট করে জানাও। আর এখন তো এই গোটা মাসটাই হ্যাপি নিউ ইয়ার বলার দিন, তো হ্যাপি নিউ ইয়ার। আর তো চলো আজকের মতন আর ভিডিওটা বড় করলাম না। Good night, tata.